এই জোরে জোরে জোরে।
সামনে বুঝলাম না।
সম্মানিত ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছেন নদীতে এসে পড়ছি। একটা নৌকা উঠবো, নৌকাটা অনেক বড় আছে। এই লাফ দিছে, লাফ দিছে, লাফ দিছে, কি করলি রে? লাফ দিচ্ছে, পুঁটি মাছ লাফ দিতেছে, ভালো মাছ আছে রে।
আচ্ছা
যাই হোক যাই হোক, সমস্যা নাই, মাছ তো একটা লাফ দিচ্ছে, এটাই বড় ব্যাপার।
বাটা মাছ
এখন থেকে নাই।
তো বন্ধুরা, প্রচুর বাতাস, এর মধ্যে আমরা ছোট ভাই ব্রাদার নিয়ে একটা নৌকা উঠাতে আসলাম। দেখা যাক কি কি মাছ ধরা পড়ে, আপনাদের শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব। আমাদের সঙ্গেই থাকবেন আশা করি, এবং ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন।
নামাই তো এই কি বলেন
আছে, বয়েল আছে। এই মাছ যাই মারা যায় না।
আছে আছে বাটা মাছ আছে,
এ বাবা গেছে, এই দেখা গেছে, এই দেখ, ওই দেখা, এই দেখা,
কো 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 ও কুটি
আছে আছে সেসেক।
বড়টা ওই দিক চলে গেছে।
ওরে টাইট ওরে টাইট কি টাইট কিনি
শেষে কাদা
নৌকা তো মাছ
এই চলে গেল।
দেখো কো
এই পরিগুলো নাই মাছ
হ্যাঁ না,
আগে কি নৌকো ছিল, আগে ছিল বোট।
এবার
ওই যাওটা
কে
এটা মরিয়েছে নাকি?
উঠো নিয়ে আয়।
এই দেখেন কুটে খাওয়া উল্টো
কি বাটা মাছ
না,
ওই দাটা, ওই দাটা
আগে পান খেলে পড়তে হবে মানে
ইমরান আবার কেমন কেমন মাঝে নিতে হয়েছে।
বাটা আছে বেশি।
আর সাইডে গেলে সাইড ডোরা দিল, কাইছে সাইড দুটা ঠিক হই। ফুটো গো
উঠেছে তো এটা,
আছে দেখ,
ফুটো গো পাইছে, বুঝি গেছে ফুটো করে
দাঁড়া আমি মাছ ধরি।
ওই আছে কিছু কিছু আছে।
খালা কানা বুঝি গেছে তো
বাটার সাইজ বড়ই নাই, হ্যাঁ এরকমই থাকে,
এই যেটা,
না ছোটটা।
বড় হলেও না ঢুকতে না স্যার।
এই যেটা
এগুলো করে নৌকার সেই এলা দেই নৌকা কোনে করে
কি মাছ রে?
দাঁড়া রেডি করে
এই কালীবাউস।
সাসপেন্ড।
শেষে আবার
ও কালীবাউস দি।
হ্যাঁ
এই শালার তো
এই নিয়ে লেন
কালীবাউসের সাও আছে এটা।
আরে কিছুই লাগবে না, মাছ নেবেন কি? মাছ নেবেন না, নিয়ে
এই যে এইখান
কালীবাউস পাইছি এটা।
ওই যে উনারে
দেখে পাল মশলা না মাছ মেলা দিল।
এই যে
ওরে বাটা আছে ভালো দেই।
আর পানি মাছ ধরে ধরি না।
মাছ ধর। হ্যাঁ ধরি।
ওরে আল্লাহ ভালো আছে তো।
হ্যাঁ ভালো মাছ আছে।
আর খানছি
লাল মাছ আছে মনে হচ্ছে এটা।
এই যে কাল কালীবাউস কালীবাউস
কালীবাউস আছে এটা, ওই যে ছোট ছোট ওই বাইম বাইম
ওই ওই বাম
ছোট বাইম, বড় গুলো গেছে কোনা।
দিয়ে দেবে
আর শেষে নিবি না?
শেষ তো তাই। এই যে এটা কালীবাউস না গলা বসে ও সাঁতার
কি মাছ?
কায়রা দা ফুটো দিয়ে যায়।
ওই বাইমটা ধর, ওই ছোট একটা বাইম
মাথায় দে তোর।
উঠু দিছি বাংলা সাবটা আমি আচ্ছা মানে
ভোট ওই তো ওই দিক সাইডে দেওয়া লাগবে। আজকাল উঠিয়ে দিল না।
ওই যে ওটা ছেঁচে গেছে,
হুম
ওই যে ওই যে বাটা।
হুম
আমি ওদিকে একটু সরা দিয়ে তারপর ছাড়িয়ে দেবো।
হ্যাঁ আজকে সাইডে দেবো।
এই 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 আছে বড়টা
এই বড়টা
এই
বড়টা বড়টা এই যে
ওরে আল্লাহ তাই তো দেখা দে
এই
ওই কেদা যদি থাকতে এই।
দেখি দে। হ্যাঁ আমার
চলে যাবে নাকি বা
ও নিয়ে যাবে। এটা বাটা না তো, এটা না কি রে?
এ বাটা না তাই যে
কি এটা?
ও তো বাটা মনে হচ্ছে না।
সিলভার মাছ নাই
না না
না বাটা কি এরকম নাকি?
না বাটা না বাঁচতেন এ পিছলে পিছলে দমে পিছলে
এই খুব সুন্দর একটা মাছ।
খসলা নাই আবার।
না
খলসা কেমন মানে খলসা বইকে না কাতলে সামন আছে না
হ্যাঁ খসালো না।
না না,
না না কাজল তো এরম না।
এটা অন্য একটা মাছ মনে হয়।
হ্যাঁ
এই যে বাটার,
ইলিশ ওই যে একটা পুঁটি, ওই যে পুঁটি আমি যাচ্ছে।
কি
এগুলো নতুন জাতের মাছ।
মাছ ধর মাছ ধর মাছ ধর মাছ ধর মাছ মাছ ধর আমি কটা পুটিয়ে খালি গুটি গুটি মারি
আছে আর
মাছ ধরা শেষ,
ওখানে নিয়ে চল।
মাসুদা দিস না, দিস না।
এখন আমরা মাছগুলা ময়লা থেকে বাছাই করব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব কি কি মাছ আমরা আসলে ধরতে পারলাম।
এই যে প্রথম
আহ, সুন্দর কিছু মাছ।
পাতা ফেলা দে।
এই
লাভাই খালি দে,
ওটা পরে দিছেন।
লাপাক দে না,
থাক, অমনি থাক, সমস্যা কি, লাফাক।
ইসে টিসে আছে।
ভালো কিছু মাছ ধরা পড়ছে। আসলে নদীর মাছ তো বেশি লাগতেছে না, এই যে এগুলো ছাড়াই ফেল।
পাতার ভিতরে পাতার ভিতরে সারা বাইকে নিয়ে
আহ, ভালো মাছ রে,
লাভা
কাটাইতে বেশি হয়। ওরে
এই সুন্দর মাছ,
দিস না, লাফা লাফা দেখে।
আরে কোনে নিয়ে যাইব?
সুন্দর কিছু মাছ ধরা পড়ছে।
মাসুদা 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 নকল হয়ে আমার
রাস্তার জন্য।
গত কোনো জায়গায় কালকে আমার নগদ হয়েছে পরে মাথা ভাঙতি।
কি মাছ,
আর ভিডিও করে না, সেভ করে আনলাম।
সুন্দর একটা মাছ, কিন্তু এই মাছের নামটা জানি না।
এলে কাটিয়ে কুটিয়ে কথা মতো অ্যাড করে দিলে ভালো হবে।
দারুণ কিছু মাছ ধরা পড়ছে, লাফালাফি করতেছে রে।
হ্যাঁ যাইস না, থাক ফাউল কোথাকার মাছ।
তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা বেশ সুন্দর কিছু মাছ ধরতে পারলাম দিন শেষে, চমৎকার কিছু নদীর মাছ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।